ইসরায়েলের একটা সুইমিং পুলে বেশ কয়েকজন গোসল করছিল। হঠাৎ করে ওই সুইমিং পুলের নিচে একটা সুড়ঙ্গ হয়ে সব পানি উধাও হয়ে যায়। পানির টানে নিচের দিকে একজন চলে যায়। দি গার্ডিয়ানের একটা রিপোর্ট আমি দেখলাম, সেই পানিটা সেই সুইমিং পুলের মেঝে ফেটে সুড়ঙ্গ হয়ে প্রায় তেতাল্লিশ ফুট নিচে চলে যায় এবং একজন সেখানে ওই স্রোতের সাথে ভিতরে ঢুকে সে মারা যায়। এটা কিসের আলামত? কেন এমন হলো? আশ্চর্যের বিষয় হলো, তার কয়েকদিন আগে বাংলাদেশে বগুড়ার কাহালুতে একটা পুকুরের পানি মাছ সহ উধাও হয়ে যায়। রাতের বেলা সেই বিশাল পুকুরের পানি এবং প্রায় দুইশো থেকে আড়াইশো কেজি মাছ উধাও হয়ে যায়। পরের দিন সকালবেলা গ্রামবাসী এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। জীবনে কোনোদিন তারা এরকম দৃশ্য দেখে নাই। তারা লক্ষ্য করলো যে পুকুরের মাঝখানে একটা সুড়ঙ্গ এবং সেই সুড়ঙ্গ দিয়ে পানি এবং মাছ উধাও হয়ে গিয়েছে। এটা তাদের ধারণা। তাহলে আমরা দেখলাম যে দুটি ঘটনাই একই মাসে, একটা বাংলাদেশে আর একটা হলো ইসরায়েলে। ইসরায়েলের সুইমিং পুলের এই পানি উধাও হয়ে যাওয়াটা মোটামুটি সারা বিশ্বের মধ্যে এই খবরটা ছড়িয়ে পড়েছে। আর বাংলাদেশের এই খবরটা হয়তো বাংলাদেশে আমরা অনেকে শুনেছি এবং আশ্চর্য হয়েছি। আসলে এই যে পানি হঠাৎ করে মাটির নিচে চলে যাওয়া, এই চলে যাওয়ার পিছনে এর রহস্য কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে একটি আয়াত আজ থেকে চোদ্দশো বছর আগে দিয়েছেন। এই আয়াতের একটা প্রমাণ, চ্যালেঞ্জ, সূরা মুলকের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। হে নবী, আপনি বলুন, তোমরা কি ভেবে দেখেছো যদি ভূগর্ভের পানি একেবারে তলদেশে চলে যায়, কে আছে তোমাদের জন্য প্রবাহমান পানি আবার নিয়ে আসবে? সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই যে মাটির নিচের যে পানি বা যে প্রবাহমান পানি আমরা আমরা খেয়ে থাকি, ব্যবহার করে থাকি, কুল আরাআইতুম, নবী আপনি বলুন, মানুষ তোমরা দেখো, ভেবে দেখো, ইন আসবাহা মাউকুম গাওরা, যদি ভূগর্ভের পানি তলদেশে চলে যায়, একেবারে মাটির গভীরে চলে যায় এই পানিটা, ফামাইয়াতিকুম বিমাইম মাইন, কে আছে তোমাদের জন্য প্রবাহমান পানিকে আবার ফিরিয়ে নিয়ে আসা, তোমাদের জন্য এই পানিকে প্রবাহিত করে দেওয়া, যাতে তোমরা আবার ব্যবহার করতে পারো। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, ইসরায়েলের এই পানি সুইমিং পুলের এবং বাংলাদেশের বগুড়ার কাহালুতে এই পুকুরের পানি এবং মাছ উধাও হয়ে যাওয়া, সুড়ঙ্গ হয়ে কয়েক ফুট নিচে চলে যাওয়া, প্রায় তেতাল্লিশ ফুট পানি নিচে চলে গিয়েছে ইসরায়েলের সেই সুইমিং পুলের, চার ঠিকানা কথা নয়। এবং বগুড়ার সেই বিশাল পুকুরের পানি এবং মাছ রাতারাতি উধাও হয়ে যাওয়া, সব একেবারে মাটির নিচে চলে যাওয়া, কে আছে, কোন বিজ্ঞানী আছে, কোন শক্তি আছে এই পুকুরের পানি আবার তার জায়গায় ফিরিয়ে আনা এবং সেই মাছকে ফিরিয়ে আনা? কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে পানিকে যেমন মাটির নিচে একেবারে গভীরে পৌঁছে দিতে পারেন, যেটা পৃথিবীর কারো সাধ্য নাই মানুষের নাগালে নিয়ে আসা, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে মানুষকে বাঁচিয়ে রাখার জন্য পানিকে আকাশে উঠিয়ে বৃষ্টিতে পরিণত করে কোনো এক মৃত ভূমির দিকে হাঁকিয়ে নিয়ে গিয়ে সেখানে বৃষ্টি দিয়ে জমিনের ফসল ফলাতে পারেন। সুবহানাল্লাহ। আমরা সেটাও দেখেছি, সিলেটের হাকালুকি হাওরে পানি কিভাবে টর্নেডোর মতো ঘুরতে ঘুরতে উপরের দিকে উঠে যাচ্ছে। এই দৃশ্য সবাই দেখেছেন আপনারা, বাংলাদেশে যারা আছেন, যে সিলেটের হাওরের পানি ঘূর্ণায়মান হয়ে টর্নেডোর মতো আকাশের দিকে উঠে যাচ্ছে, মেঘমালার সাথে জমা হচ্ছে। সুবহানাল্লাহ। সূরা আরাফে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াহুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহা বুশরান বাইনা ইয়াদাই রাহমাতিহি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত দেওয়ার আগে সুসংবাদবাহী বাতাস প্রেরণ করেন তার রহমতের আগে। হুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহা বুশরান বাইনা ইয়াদাই রাহমাতিহি হাত্তা ইযা আকাল্লাত সাহাবান সিকালান সুকনাহু লিবালাদিন মাইয়িতিন ফাআনজালনা বিহিল মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি সেই মেঘমালাকে, ভারী মেঘমালাকে জমা করে কোনো এক মৃত ভূমির দিকে হাঁকিয়ে নিয়ে যান। অর্থাৎ এক জায়গার পানি উঠিয়ে সেখানে মেঘ জমা করে সেই পানিটা এমন এক এলাকায় নিয়ে যান যেখানে বৃষ্টির প্রয়োজন, যেখানে কৃষকের জমিনের মধ্যে পানির প্রয়োজন, এবং সেখানে আল্লাহ তাআলা সেই মৃত ভূমিতে বিনা পয়সায়, বিনা নোটিশে, বিনা চাওয়াতে আল্লাহ তাআলা প্রয়োজন মাফিক বৃষ্টি নাজিল করে দেন। ফাআখরাজনা বিহিল মা, এবং সেখান থেকে তিনি ফাআনজালনা বিহি, বৃষ্টি নাজিল করে সেখান থেকে ভূমি থেকে বিভিন্ন ফল ফলাদি নাজিল করেন। সুবহানাল্লাহ। লিবালাদিন মাইয়িতিন ফাআখরাজনা বিহিল মা ফাআখরাজনা বিহি মিন কুল্লি সামারাত, বিভিন্ন ফল ফলাদি বের হয় সেই জমিন থেকে। কাযালিকা নুখরিজুল মাউতা, এমনি ভাবে আল্লাহ তাআলা মৃতকে বের করেন, অর্থাৎ মৃত জমিনকে পানি দিয়ে তার ফসলকে সতেজ করে জীবিত করে দেন। লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করো, যাতে করে তোমরা আসলে ভেবে দেখতে পারো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কত সুন্দরভাবে আমাদের জীবন ব্যবস্থা পরিচালনার জন্য কত সুন্দর পানির আঞ্জাম দিচ্ছেন। কখনো পানি আকাশে তুলে নিচ্ছেন, কখনো সেই আকাশের পানি যেখানে প্রয়োজন সেখানে বৃষ্টি দিয়ে নাজিল করে দিচ্ছেন। আবার তিনি একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদি ভূগর্ভের পানি যদি তলদেশে চলে যায়, কে আছে এই প্রাণীকে প্রবাহিত করার মতো, তোমাদের হাতের নাগালে এনে দিবে, কে আছে উপরে নিয়ে আসবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এগুলি শুধু ঘটনা নয়, এগুলো থেকে শিক্ষা এবং ভেবে দেখা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি কত বেশি, তিনি চাইলে কি না করতে পারেন। তাই আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, তার হুকুম মেনে চলি, তার গোলামি করি এবং তার এই নিয়ামত পেয়ে আমরা সবাই শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রিয় গোলাম হিসেবে আমাদের সবাইকে আল্লাহ কবুল করুন।